ভেতরে কিছুটা ব্লাড ক্লট পাইছি এবং তুমি যে ছবি তুল, আমি প্রথমবারের ছবিটা ছিল আমার কাছে, তো প্রথমবারের ছবিটা দেখে তারা ইনশিওর করলো প্রথমবারে ওটা মিসক্যারেজ ছিল। মনের মধ্যে হচ্ছে হয়তো এবারও হবে না, মানে এরকম মনে করে আমি টেস্ট করছি, করে মানে হঠাৎ করে তাকায় দেখি যে হালকা ফেইন্ট একটা, মানে দুইটা দাগ থাকতে হবে তো, তো একটা ফেইন্ট একটা দাগ, সে যদি বাচ্চা না হয় তোমার দোষ। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আজকে একটু মেলা দিন পরে বাইরে বেরোতে পারছি। আজকে শুক্রবার ছিল, তো হাজবেন্ডের সচরাচর শুক্রবারে ছুটি থাকে না, কিন্তু আজকে সরকারি ছুটি বোধ হয়, ওই জন্য ছুটি। তো সে নামাজ টামাজ পড়ে এসে বেচারা রেস্ট করবে, তার হলো না। পরে আমরা বললাম তাহলে চলো একটু ঘুরে আসি। এই যে তারা সামনে আর আমি পিছনে। আমার চোখের অবস্থা ভালো নাই, যে চোখে আঞ্জনি হয়ে পুরা পুড়ে গেছে। তো আজকে আপনাদের সাথে একটা স্টোরি শেয়ার করি। আমার বিয়ের ঘটনা তো আমি বলছি আপনাদেরকে, আসলে হান্ড্রেড পার্সেন্ট ডিটেলসে বলতে গেলে ভিডিও তিন চারটা হয়ে যেত, যার কারণে আমি অত ডিটেলসে গেলাম না, শর্টেই আমার বিয়ের স্টোরিটা শেয়ার করছি। তো আমার বিয়ের পরে আট বছর, টানা আট বছর আমি বাংলাদেশে ছিলাম এবং দু হাজার সতেরোতে আমার হাজব্যান্ড স্টুডেন্ট ভিসায় হচ্ছে নেদারল্যান্ডসে আসে পড়াশোনা করতে। তো সেই সময় থেকে শুরু করে দুই হাজার বাইশ সাল পর্যন্ত আমি বাংলাদেশে ছিলাম। নানান রকম অশান্তি, ঝামেলা, তারপরে দেখা যাচ্ছে বিভিন্ন সময় আমি ডিপ্রেশনে চলে যাচ্ছি, মানুষ নানান কথা বলে, বুঝেনি তো, মানে দীর্ঘদিন হাজব্যান্ড ছাড়া থাকলে যেটা হয়, তো নানান কথা শুনতে হতো। আমি একটু পিছনে ওদেরকে দেখাই, দেখাতে দেখাতে গল্পটা শেয়ার করি। তো এক পর্যায়ে কি হলো, আমার হলো এক বছর প্রসেসিং শুরু করার এক বছরের মাথায় আমার ভিসা হলো আলহামদুলিল্লাহ, এবং আমি তো খুব খুশি, খুশিতে আসলাম। আসার পরে যদিও এখন বুঝি যে ওই সময় আম্মু সবসময় বলতো যে এখন যতটুকু থাকার থেকে নাও, এরপরে আর এক এভাবে থাকতে পারবা না আমার কাছে। তো এখন আসলে রিয়েলাইজ করি। তো যাই হোক আর কি, আসলাম। আসার পরে যে হচ্ছে শুরু হয়ে গেল, আমার হাজব্যান্ড বলছিল যে আমাদের যেহেতু বিয়েই হয়েছে বাট আমাদের তো কোনো সংসার হয় নাই, তো এক একটা বছর আমরা ব্রেক দিব, এক বছর ঘোরাফেরা, মানে সব, মানে যেরকম নিউলি ম্যারিড কাপল তাদের লাইফটাকে একটু এনজয় করে আর কি। তো যেই কথা সেই কাজ, আট মাস হয়ে গেল। আট মাস পরে যে একটা ইনসিডেন্ট হলো, সেই ইনসিডেন্টটা আমরা বাসা চেঞ্জ করলাম এবং ওখান থেকে শুরু হলো। আমরা আসলে শেয়ার্ড বাসায় ছিলাম। তো ওখানে এক মহিলা ছিল, উনি অন্য দেশ থেকে আসছিল, ওনার মানে এই দেশে নিয়ম অনুযায়ী বাচ্চা জন্মসূত্রে নাগরিকত্ব পায়, তো সেই জন্য ওরা আসছিল আর কি, যে ন্যাশনালিটি যাতে বাচ্চা পায় প্রেগনেন্ট অবস্থায়। তো মহিলা শুধু আমাকে ইনসিস্ট করতো বাচ্চা নিতে, বাচ্চা নিতে সমস্যা হতে পারে। তো আমি আসলে কেন যেন দেখা যায় ওই সময় মানে কথাটা কত মানুষই তো বলে, বাট ওই কথাটা কেন যেন আমার মানে মনে লেগে গেছে। তো আমি আমার হাজব্যান্ডকে অনেক অনুরোধ বিনোদ করার পরে সে রাজি হয় না। এক পর্যায়ে আমি ভয় দেখাইছি যে হচ্ছে যদি বাচ্চা না হয় তোমার দোষ। পরে যে সেও আসলে একটু ভয়ই পাইছে। আমি এদিক দিয়ে ঢুকে গেলাম, কুকুর দেখে আমার খুব ভয় লাগে। তো হচ্ছে এক পর্যায়ে আমার হাজব্যান্ড রাজি হলো এবং দুই হাজার বাইশেরই লাস্টে একদম নভেম্বর ডিসেম্বর থেকে এই ঘটনা বলতেছি। তো সেই সময় হঠাৎ করে দেখা গেল যে আমরা এই সিদ্ধান্তে আসলাম যে আমরা বেবি প্ল্যান করব। তো কি বলবো, মানুষের কিন্তু কয়েকটা সার্কেল চেষ্টা করে, অনেকে দুই তিন সার্কেলে হয়ে যায়। লাকিলি আমার, লাকিলি বলবো না আনলাকিলি বলবো আমি জানি না, আমার প্রথম মাসেই মানে প্রথম সার্কেলেই আলহামদুলিল্লাহ বেবি কনসিভ হলো। এবং কিছু মানুষ আছে না দুই তিন মাস হয়ে যায় টের পায় না, বাট আমার ফার্স্ট মান্থেই আমি টের পাইছি যে আমি আসলে আমার আমি বিভিন্ন গবেষণা করতাম তো সিমটমস নিয়ে সব কিছু নিয়ে ইচ অ্যান্ড এভরিথিং আমি মানে নোট নোট ডাউন করতাম। এমনকি আমি বডি বাবুকে নিছিলাম দেখে এটা এখনও ঝুলানো। তো আমার সব কিছু হচ্ছে নোট ডাউন করা থাকতো যে কখন কি কি দিয়ে কি হচ্ছে না হচ্ছে। তো আমি টের পাচ্ছিলাম যে আমার কিছু একটা চেঞ্জ হয়েছে। আমি বুঝি না, মানে আমি একটা মানুষ, আমার সব সময়ের যে সার্কেল সব কিছু মিলায় একটা চেঞ্জ, তো আমি ফিল করতেছিলাম। এবং বদনজর যে আসলে কত ভয়াবহ এইটা আসলে আমি পরের ভিডিওতে বলবো যে আমার টেস্ট কিটে আসার আগেই দেখা যায় যে মিনিমাম কিন্তু আপনার সেভেন ডেজ, আপনার সার্কেলের সেভেন ডেজ পরে যে টেস্ট করলে প্রপারলি আসে। তো আমার সেই সময় আসার আগেই আমার হচ্ছে মিসক্যারেজ হয়ে গেল। বাট আমরা ভাবছিলাম এটা নর্মাল, এটা মিসক্যারেজ না, কারণ এমনিতেই আমার সার্কেলটা একটু লম্বা, থার্টি ফাইভ ডেজের সার্কেল। তো থার্টি সিক্সথ ডেতেই যেহেতু সব শেষ, আশা ভরসা, তো আমি ভাবছি যে আমি যেটাই ভাবি না কেন আমার সিনিয়র যারা তারা বললো যে না তাহলে হয় নাই, যেহেতু ইয়েতেও আসে নাই, টেস্টেও আসে নাই। তো পরে এদিক দিয়ে যাবো, তো পরে এই কথার পরে আমার মন টন খুব খারাপ, হাজব্যান্ডও একটু একটু আশা করছিল। আমরা কিন্তু অলমোস্ট সেম এজ, আমরা টু ইয়ার জুনিয়র সিনিয়র, তো দুইজনই একটু আশা আশা করছিলাম, হয় নাই, মন টন খারাপ। তো মাঝখানে এক মাস গেল, মানে একটা সার্কেল গেল। তারপরের সার্কেলে কি ব্যাপার, বৃষ্টি নাকি? ও, তো তারপরে হচ্ছে তারপরের সার্কেলে আমার আগের বারের মতোই সিমটমস। তো আমি আমি তো মনে মনে ভাবতেছি যে হয়তো হয়েছে, বাট তারপরেও টেস্ট করার সময় মনে মানে আমি অনেক কিট কিনে রাখতাম, মনের মধ্যে হচ্ছে হয়তো এবারও হবে না, মানে এরকম মনে করে আমি টেস্ট করছি। করে মানে হঠাৎ করে তাকায় দেখি যে হালকা ফেইন্ট একটা, মানে দুইটা দাগ থাকতে হবে তো, তো একটা ফেইন্ট একটা দাগ, তো দেখে তো আমি খুশি হয়ে গেছি, জোর লাগাতে হচ্ছে বাট দাগ আছে। এইবার আমি তো খুব খুশি। পরে হাজব্যান্ডকে দেখালাম, দুইজনই অনেক এক্সাইটেড। তো এখানে নিয়ম হচ্ছে প্রেগনেন্ট হলে রেজিস্ট্রেশন করতে হয়, ওইটা হচ্ছে সেন্ট্রো the south বলে, ওখানে যেতে হয়, হেলথ সেন্টার আর কি। তো ওখানে যেতে হবে। তো আমি প্রত্যেক দিন একটা করে টেস্ট করতাম, কিন্তু কেন যেন আমার প্রত্যেক দিনের টেস্ট একদিনের থেকে একদিন হালকা হচ্ছিল। তো জিনিসটা আমার কাছে সন্দেহ ভালো লাগে নাই। আর আমার বাসা ছিল পাঁচতলায় না ছয়তলায়, ছয়তলায় হেঁটে নামতে হতো, লিফট নাই, খুব কষ্ট হতো। যেদিন সে হেলথ সেন্টারে গেছি ওই দিন সব কিছু বলছি, বললাম যে আমার দাগ ফেইন্ট হয়ে যাচ্ছে, বাট ওরা কোনো পাত্তা দিল না। না দেওয়াতে আমরা ব্যাক করলাম এবং বললো যে তিন দিন কয়েকদিন পরে যেন, সাত দিন মনে হয় পরে একটা টেস্টের ইয়ে দিল যে ইউরিন আর ব্লাড টেস্ট হবে। তো ওই টেস্টের আগে, ওই টেস্টের একদিন না দুই দিন আগে, এটা ছিল মার্চ, মার্চের তিন তারিখ, মানে দুই তারিখ দিবাগত রাত্রে, মানে তিন তারিখ হয়ে গেছে অলরেডি। তো ওই রাতে আমার ওই এমনিতে আমি কিন্তু চেষ্টা করতাম যে শুয়ে থাকার, বাট রান্না করতে হইতো লং টাইম দাঁড়ায়, আর আমার পেটে ব্যথা করতো। আমার হাজব্যান্ড আমল দিত না, মানে কোনো ব্যাপার না এরকম একটা ব্যাপার, পাত্তা দিত না। বাইরে যে আমাকে নিয়ে গেছে ডক্টর ইয়েতে, প্রচুর হাঁটাইছে আমাকে। তো আমি আমি বুঝতেছিলাম আমার খারাপ লাগতেছে বেশি হাঁটার কারণে, দাঁড়ায় থাকলে মনে হইতো যে ব্যথা, একটা সাইডে ব্যথা করতো। তো এই ঘটনার পরে ওই দিন দুই তারিখে কেমন যেন আমার সারাদিন একটু একটু করে পেটে ব্যথা করলো, খুব অল্প, বিকেল থেকে। করার পরে রাত্রে নামাজ, এশার নামাজ পড়ে আমি রাত্রে ঘুমাইছি। ঘুমানোর পরে মিড নাইটে আমার ঘুম ভেঙে গেছে এবং মিড নাইটে আমি দেখি যে উঠে আমি ওয়াশরুমে যেতে হবে, এরকম একটা মনে হচ্ছিল ওয়াশরুমে যাওয়া দরকার। ওয়াশরুমে যেয়ে আমি দেখি আমার ব্লিডিং হইতেছে। তখন আমি পুরা মানে স্তম্ভিত হয়ে গেছি, কারণ এবার তো প্রপার আমি জানি আমার প্রেগনেন্ট আমি, তো সেই অবস্থায় আমি বুঝতেছি। এবং এসে যখন আমার হাজব্যান্ডকে বললাম, আমার হাজব্যান্ড শকড হয়ে, আমি বললাম না আমরা কাছাকাছি এজের, তো ও তো অত বুঝে না, শকড হয়ে বসে রয়েছে। তো আমি আমি বলছি এখন আমি কী করবো? বলতেছে আচ্ছা কি ডক্টরের কাছে? আমি বলছি হ্যাঁ ডক্টরের কাছে যাবো না আমি। তখন সে সাথে সাথে উবার কল করলো এবং আমরা এখানে সব থেকে যে বড় ম্যাটারনিটি ওখানে গেলাম। এই তুমি যাই বললো বৃষ্টি হচ্ছে। এরপরে আমরা ওখানে যাওয়ার পরে ওরা প্রথমেই একটা ব্লাড টেস্ট করলো এবং ওখানে যাওয়ার পরেও আমি ফিল করলাম, আসলে সব কিছু সব জায়গায় বলা সম্ভব না, কারণ এখানে আমি যে ভিডিওটা দিচ্ছি এটা আপুদের কাজে লাগবে, বাট অনেক ক্ষেত্রে দেখা যায় যে অনেক ভাইয়ারাও দেখেন, তো সেক্ষেত্রে আমি বুঝে নেন। আমি নেক্সট টাইম আবারও ওয়াশরুমে গেলাম এবং আমি নিজেই ফিল করলাম যে আমার মিসক্যারেজটা হয়ে গেছে। যতই এটা ছিল সেভেন্থ সাত সপ্তাহ ছয় সপ্তাহ, আগেরবার পাঁচ সপ্তাহে আর এবার ছয় সপ্তাহে, এবং যে সিমটমটা আমি দেখলাম আগেরবার এবং এবার সেম, শুধুমাত্র এখানে এক সপ্তাহ বেশি আমি সময় পাইছি এটাই। পরে আমি যে ভিতরে যখন আমাকে ডাকলো আমি সব কিছু বললাম, খুব দ্রুত তারা ডাকছে, বাট এর ভিতরেই আমার সব কিছু শেষ। সব কিছু বললাম এবং তারা আমাকে টিভিএস করলো। টিভিএস একটা আলট্রাসাউন্ড, যে আপুদের এইরকম সমস্যা আছে তারা বুঝবেন। করার পরে তারা বলল যে হ্যাঁ আমরা ভেতরে কিছুটা ব্লাড ক্লট পাইছি এবং তুমি যে ছবি তুল, আমি প্রথমবারের ছবিটা ছিল আমার কাছে, তো প্রথমবারের ছবিটা দেখে তারা ইনশিওর করলো প্রথমবারে ওটা মিসক্যারেজ ছিল, এবং সেকেন্ড টাইম যেটা হয়েছে সেটা আমি ছবি তুলতে পারিনি, কারণ আমি শকড ছিলাম, যার কারণে আমি ছবি তুলি নাই, কিন্তু বললো যে দুইটাই মিসক্যারেজ। এরপরে তারা দেখে আমাকে হাত ধরে, আমি না কেমন যেন অনুভূতি শূন্য, তো তারা আমাকে হাত ধরে ধরে সান্ত্বনা দিচ্ছে কিছু হবে না কিছু হবে না, কিন্তু আমি কোনো কথা বলতেছি না। এরপরে যে আমি বললো তোমরা আটচল্লিশ ঘন্টা পর আবার আসবা, এসে ব্লাড টেস্ট করে আমরা ফাইনাল। আমি জানি আমার মিসক্যারেজ হয়েছে, তাও মনে হচ্ছে আল্লাহ যদি যদি বলে যে হয় নাই, আমি বাসায় যে চিল্লায় কাঁদতেছি যে মানে আমার মানে এটা কি হলো। তো ফোরটি এইট আওয়ার্স পরে আমরা আবার যখন গেছি, যাওয়ার পরে ওরা হচ্ছে বললো, ইনশিওর করলো যে হ্যাঁ মিসক্যারেজ, এবং আবারও টিভিএস করলো, এবং করে এখানে একটু দাঁড়ায় আমি এই ইয়েটা শেষ করবো। তো তখন হচ্ছে তারা বললো।